দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী, জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত শিল্পী রোমানা মোর্শেদ কনকচাঁপা এবার গানের মঞ্চ ছাড়িয়ে মানুষের জীবনমান উন্নয়নের অঙ্গীকার নিয়ে নামছেন রাজনীতির মাঠে। ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী কনকচাঁপা স্বপ্ন দেখছেন সিরাজগঞ্জ ১ আসনকে গড়ে তোলা একটি স্মার্ট ও আধুনিক মডেল আসন হিসেবে। তিনি জানিয়েছেন, শিক্ষা, কৃষি, ব্যবসা বাণিজ্য ও কর্মসংস্থানের নতুন দিগন্ত খুলে দিয়ে এই অঞ্চলের মানুষের জীবন মান উন্নয়ন করাই হবে তার মূল লক্ষ্য। যমুনা নদী ভাঙনের ভয়াবহতা রোধে স্থায়ী বাঁধ নির্মাণ সহ প্রতিটি উন্নয়ন কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশ নেওয়ার অঙ্গীকার করেছেন তিনি। ইতোমধ্যেই কনকচাঁপা মাঠে সরব। কাজীপুর ও সদর উপজেলার হাটবাজার, গ্রাম থেকে গ্রামে নেতাকর্মীদের সঙ্গে নিয়ে ছুটে বেড়াচ্ছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রস্তাবিত ৩১ দফা কর্মসূচি তিনি ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন মানুষের হাতে। রাজনীতিতে তার যাত্রা শুরু ২০১৪ সালে বিএনপিতে যোগদানের মাধ্যমে। ২০১৮ সালের নির্বাচনে দলীয় মনোনয়ন পেলেও আওয়ামী লীগের দমন নীতির কারণে প্রচারণায় বাধা পান তিনি। তবে ফ্যাসিস্ট সরকারের পতনের পর ছাত্র জনতার আন্দোলনে নিয়মিত মাঠে সক্রিয় হয়েছেন কনকচাঁপা এবং পাচ্ছেন নেতাকর্মীদের অকুণ্ঠ সমর্থন। শৈশব কেটেছে কাজীপুরের মাটিতে। পৈতৃক ভিটা যমুনায় হারালেও এখনকার প্রতিটি ঘরকে নিজের ঘর মনে করেন তিনি। তাই কনকচাঁপার অঙ্গীকার, মানুষের সুখে দুঃখে থাকবেন পাশে, আর সুযোগ পেলে ধানের শীষের বিজয় নিশ্চিত করবেন। গান দিয়ে যিনি কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন, সেই কনকচাঁপা এবার রাজনীতির অঙ্গনে জ্বালাতে চান আশার প্রদীপ। তার লক্ষ্য স্মার্ট সিরাজগঞ্জ-১ আসন।